নিউইয়র্কে এনসিপি নেতা আখতারকে হেনস্তা করল আওয়ামী লীগ নেতাকর্মীরা, ডিম নিক্ষেপ। গাজায় দুর্ভিক্ষের আরও অবনতি হচ্ছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আরও ছয় দেশ।
আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, স্থানীয় আওয়ামী লীগ নেতা মিজানুর রহমানকে ডিম ছুড়তে দেখা গেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে আক্তার হোসেন সেখানে পৌঁছান। বিমানবন্দরের চার নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার সময় স্থানীয় সময় বাইশ সেপ্টেম্বর সোমবার বিকেল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। আক্তার হোসেনের সঙ্গে হাঁটছিলেন সফরসঙ্গী হিসেবে আসা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা এ সময় তাসনিম জারাকে লক্ষ্য করে কটূক্তি করেন। তারা সেখানে বিক্ষোভ করেন। প্রত্যক্ষদর্শী বিমানবন্দরের কর্মকর্তা হাবিবুর রহমান প্রথম আলোকে বলেন, পরপর দুটি ডিম ছোড়া হয়। এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে ডিমগুলো লাগে। তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হেঁটে যান। সবাই গাড়িতে ওঠার পর আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা গাড়ির সামনে শুয়ে পড়েন। তারা জয় বাংলা সহ অন্যান্য স্লোগান দেন। এ সময় নিউ ইয়র্ক পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। স্থানীয় সময় বেলা একটা থেকে জন এফ কেনেডি বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে বিএনপি ও আওয়ামী লীগ সমর্থকেরা সমবেত হয়েছিলেন। তারা পাল্টাপাল্টি স্লোগান দেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গীরা ম্যানহাটানের গ্র্যান্ড হায়াত হোটেলে আছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সেখানে প্রতিবাদ করার অনুমতি নিয়ে রেখেছে। সেই অনুযায়ী সন্ধ্যায় তারা সেখানে বিক্ষোভ করেন। রাস্তার দুই পাশে পরস্পর বিরোধী স্লোগান দেয় এনসিপি ও আওয়ামী লীগ। সেখানে এনসিপি নেতা আক্তার হোসেন এই ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের বিচার দাবি করেন। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিসের উদ্ধৃতি দিয়ে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সামরিক অভিযান অব্যাহত থাকায় ফিলিস্তিনি সিভিল ডিফেন্স গত দশ দিনে পঞ্চাশটিরও বেশি উদ্ধার ও পুনরুদ্ধার অভিযান পরিচালনা করেছে। তিনি বলেন, চলমান ইসরায়েলি হামলার কারণে গাজায় পুষ্টি সহায়তা কার্যক্রম ব্যাহত হচ্ছে, যেখানে এক মাস আগে দুর্ভিক্ষ নিশ্চিত করা হয়েছে। পুষ্টি কার্যক্রমে নিয়োজিত সংস্থাগুলির তথ্য অনুযায়ী প্রায় অর্ধেক চিকিৎসা কেন্দ্র বন্ধ হয়ে গেছে। এতে নতুন রোগী শনাক্তকরণ ও শত শত শিশুর চিকিৎসা বজায় রাখা কঠিন হয়ে পড়ছে।
গাজা জুড়ে মানবিক সহায়তা প্রবেশের ওপর ইসরায়েলের নিষেধাজ্ঞা সম্পর্কে ডুজারিক বলেন, আজ ইসরায়েলি কর্তৃপক্ষের সাথে সমন্বিত বারোটি মানবিক মিশনের মধ্যে সাতটি পরিচালনা করা হয়েছে। আমাদের দলগুলো কেরেম শালোম থেকে স্বাস্থ্য সরবরাহ সংগ্রহ করতে সক্ষম হয়েছে, তবে খাদ্য বহনকারী দুটি মিশন বাতিল করা হয়েছে।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স সহ আরও ছয়টি দেশ। জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের আগে নিউ ইয়র্কে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক সম্মেলনে সংস্থাটির স্থায়ী সদস্য দেশ ফ্রান্সসহ ছয় দেশের নেতারা এই স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। স্থানীয় সময় সোমবার সৌদি আরবের সঙ্গে যৌথভাবে আয়োজিত ওই বৈঠকে ফ্রান্সের পাশাপাশি অ্যান্ডোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও মোনাকো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল ও যুক্তরাজ্যের নেতারাও বৈঠকে বক্তব্য রাখেন। এ সময় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সম্মেলনে বলেন, আমরা এখানে একত্রিত হয়েছি কারণ সময় এসে গেছে। আমাদের দায়িত্ব হল দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করা। আজ আমি ঘোষণা করছি, ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। এই স্বীকৃতির ফলে এখন জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যে প্রায় একশো সাতচল্লিশটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায়ের আশি শতাংশের বেশি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়ায় ইসরায়েলের ওপর কূটনৈতিক চাপ আরও বেড়েছে।